সাবাইনা পার্কে গত ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 101 রানে হারানোর পথে বাংলাদেশের যে সকল বোলাররা সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন বাংলাদেশের স্পিনার তাইজুল ইসলাম। এই ম্যাচে যেখানে পেসারদের দাপট ছিল, বাংলাদেশের 20 উইকেটের মধ্যে 13টিই নিয়েছিলেন পেসাররা, বাকি 7টি নিয়েছিলেন স্পিনার তাইজুল ও মেহেদী হাসান মিরাজ। কিন্তু সবচেয়ে বড় দৃষ্টি আকর্ষণ করেছেন তাইজুল ইসলাম, যিনি দ্বিতীয় ইনিংসে 50 রানে 5 উইকেট দিয়ে ম্যান অব the ম্যাচে নির্বাচিত হন। তাইজুল ইসলাম তার বাঁহাতি স্পিন দিয়ে যে কীর্তি করেছেন তা এক দশকের বেশি সময় ধরে চলতে থাকা এক অসাধারণ যাত্রার অংশ। 2014 সালে সেপ্টেম্বরের মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে অভিষেকের পর 15 বার 5 উইকেট নিয়েছেন তিনি। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই 10 বছর তার মতো 5 বার উইকেট নেওয়া কোনো বাঁহাতি স্পিনারের পক্ষে সম্ভব হয়নি। তাইজুল ইসলামের 5 উইকেটের মধ্যে রয়েছে দেশের মাটিতে থাকা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা এবং আন্তর্জাতিক মঞ্চে রয়েছে দক্ষিণ Africa, Sri Lanka, Pakistan, New Zealand, Zimbabwe, আয়ারল্যান্ডের মতো দলগুলোর বিপক্ষে তার এই কীর্তি। তাইজুল ইসলাম একদিকে যেখানে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা বাঁহাতি স্পিনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেখানে অন্যদিকে আন্তর্জাতিক বাঁহাতি স্পিনারদের মধ্যে শীর্ষ অবস্থানও করেছেন তিনি। 91 ইনিংসে 217 উইকেট শিকার করেন, যার মধ্যে 15 বার 5 উইকেটের কীর্তি রয়েছে। বিশ্ব ক্রিকেটের বাঁহাতি স্পিনারদের মধ্যে একমাত্র ভারতের রবীন্দ্র জাদেজা, যিনি 65 টেস্টে 124 ইনিংসে 274টি উইকেট নিয়েছিলেন, তাকে টপকে গিয়েছেন তাইজুল। এছাড়া শ্রীলঙ্কার রঙ্গনা হেরাত এবং দক্ষিণ আফ্রিকার কেশব মহারাজের মতো বড় বড় নামও তাইজুলের সাথে তুলনা করা হয়, কিন্তু তাদের থেকে তিনি অনেক এগিয়ে। তাইজুল ইসলামের অবস্থান এখন বাঁহাতি স্পিনারদের তালিকায় শীর্ষে। তবে সাকিব আল হাসান, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রধান বাঁহাতি স্পিনার ছিলেন, তাকে ছাড়িয়ে গিয়ে এখন নতুন এক উচ্চতায় পৌঁছেছেন তিনি। সাকিবের 5 উইকেট নেওয়ার সংখ্যা 8 বার, সেখানে তাইজুল ইসলাম ইতিমধ্যেই 15 বার এই মাইলফলক স্পর্শ করেছেন। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।